আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো ভাবলাম অনেকদিন ঘোরাফেরা হয় না, ঈদও শেষ হলো, তাই ভাবতেছি একটু ঘুরতে বের হই। সাথে দুই ভাই আছে। তো অবশেষে রওনা দিলাম চাটমোহর থেকে ঈশ্বরদী পর্যন্ত। তো ট্রেন মূলত অনেক ভিড় যাচ্ছে এখন। তো রাস্তা ট্রেনের থেকে এনে মাত্র নামলাম, নেমে বুরাকে উঠলাম, বুরাক থেকে চলে যাব সোজা লালপুর গ্রিন ভ্যালি পার্ক। তো বোরাকে আছি বর্তমানে, প্রচুর গরম পড়ছে। তারপরে এক ঘন্টা পর পাড়ি দেওয়ার পর চলে আসলাম গ্রিন ভ্যালি পার্কের গেটের সামনে। তো বড় গেটের সামনে আছি। তো এখন গেটের থেকে সোজা ঢুকে যাব পার্কের মধ্যে। দেখলাম জায়গাটা চারপাশে অনেক সুন্দর, নিরিবিলি স্থান, পাশের সাইডে গাড়ি রাখার জায়গা, পার্কিং করার জায়গা। তারপরে টিকিট কেটে ঢুকে গেলাম ভেতরে। তো ভেতরে ঢুকে দেখি জায়গাটা অসাম, অনেক সুন্দর পরিবেশ, নিরিবিলি একটা জায়গা। সামনে দেখলাম একটা ঝর্ণা, সুন্দর বাগান পরিবেশ নিয়ে, ওয়াও, অনেক সুন্দর জায়গা। ঘুরতে ঘুরতে চলে আসলাম ঘন জঙ্গলের সামনে। দেখলাম চার সাইড দিয়ে মানুষ সবাই ঘুরতে আসছে। চার সাইড দিয়ে আসলে মূলত অনেক সুন্দর জায়গা। তো দেখতে পারছেন জায়গাটা আসলে অনেক সুন্দর। তো ঘুরতে ঘুরতে ভাবলাম একটু সুইমিং পুলে গোসল করি। তিন ভাই টিকিট কেটে আমরা গেটের দিয়ে ঢুকে গেলাম। গেট দিয়ে ঢোকার পর দেখি ভাই মাথা নষ্ট, দেখি জায়গাটা অনেক অনেক সুন্দর। দেখি সুইমিং পুলে অনেক মানুষ গোসল করতেছে। ভাবলাম আমরাও নেমে যাই ফটাফট। তো তারপরে দেখলাম অনেকক্ষণ হয়ে গেছে, গোসল করলাম। বেশি গোসল করলে হয়তো ঠান্ডা লেগে যাবে, তো ভাবলাম উঠে চলে যাই। তারপর অনেকক্ষণ পরে ঘোরাফেরা করার পর ভাবলাম একটু 9D movie দেখার জন্য একটু আগ্রহ করলাম যে একটু 9D movie দেখবো, যে কেমন 9D movie. 3D movie তো দেখছি অনেকে। তারপরে ভিডিওটা দেখলাম, অনেক এনজয় করলাম, আসলে অনেক মজার ছিল। তারপরে ভাবলাম একটু আয়না ঘরে ঢুকবো, দেখি আয়না ঘরটা কেমন। আয়না ঘরের ভিতরে ঢোকার পর দেখলাম জায়গাটা মূলত সুন্দর আছে, এটা বাচ্চাদের জন্য, আমাদের জন্য না। তারপরে ভাবলাম একটু সুইমিং পুলে দেখি, চার সাইড দিয়ে ঘোরাফেরা করলাম, স্ক্রিন করলাম, পাহাড়ে উঠলাম, দেখলাম মূলত জায়গাটা অনেক সুন্দর, চার সাইড দিয়ে অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর জায়গা। তো আপনারাও ঘুরতে চলে আসবেন এই জায়গা।
তো তারপরে সারাদিন ঘোরাফেরা করলাম।
আসলে এই জায়গাটাই অনেক সুন্দর। অনেকক্ষণই ঘোরাফেরা করলাম, তো ভাবলাম এখন চলে যাওয়া যাক। তো সবাই ভিডিওটা শেয়ার করবেন, ফলো করবেন, ভালো থাকবেন, আল্লাহ।